সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আসন্ন কুরবানির ঈদে গরু মোটা তাজা করে বিক্রি করতে চাচ্ছেন অথবা নব্বই দিনের প্রজেক্ট গ্রহণ করেছেন যে নব্বই দিনের মধ্যে গরু তাজা মোটা করে বিক্রি করবেন, তো ভাবছেন যে আমি প্রথমে কিভাবে গরুর ট্রিটমেন্ট শুরু করব, কি দিয়ে ট্রিটমেন্ট শুরু করলে গরু খুব দ্রুত তাজা মোটা করা সম্ভব। তো হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওতে A to Z আলোচনা করা হবে যে গরু ক্রয় করার পর থেকে বাকি নব্বই দিনের মধ্যে কি কি ট্রিটমেন্ট, কি কি ওষুধ খাওয়াবেন, সমস্ত বিষয় আলোচনা করা হবে। তো বন্ধুরা, চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটি টিপে রাখবেন যাতে আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, প্রথমে আপনার এলটি জল ভেট ট্যাবলেট, মানে গরু ক্রয় করার আট থেকে বারো দিনের মধ্যে কৃমির ট্যাবলেট দিবেন বডি ওয়েট অনুপাতে। এরপরে দশ দিন পরে বা বারো দিন পরে আইভারমেকটিন বা ইনভেট ইঞ্জেকশন দিবেন। এর ভিতরে আপনি লিভাপ্লেক্স ভেট বা এই লিভারটনিক সিরাপ দিবেন যাতে গরুর লিভার সুরক্ষা থাকে এবং লিভার ভালো থাকে, গরু খাবার ভালো খাবে এবং গরুর স্বাস্থ্য ভালো হবে। তারপরে অ্যামাইনোভেট প্লাস সিরাপ একই সাথে আপনারা দিতে পারেন, একটা সকালে একটা রাতে। অ্যামাইনোভেট প্লাস হলো মাল্টিভিটামিন, যা গরুর শরীরের সমস্ত উপাদানের অভাব পূরণ করবে বা মাল্টিভিটামিনের অভাব পূরণ করবে। এরপরে আপনারা নিউট্রি গোল্ড একটি ভিটামিন কম্বো প্যাক, এর ভিতরে প্রচুর পরিমাণে vitamin, mineral, iron, zinc, copper sulphate বিভিন্ন কিছু আছে, এইটা সরবরাহ করবেন। অবশ্যই গরুর ওয়েট অনুপাতে দিবেন। এরপরে আপনি মেগাফ্যাট পিএ, এটা অবশ্যই দশ দিন পনেরো দিন পর পর বা একটা ফুরিয়ে যাওয়ার পর পর বা একসাথে কয়েকটা দুটো বা তিনটা ওষুধ ব্যবহার করতে পারেন। এই মেগাফ্যাট পিএ গরুর প্রধান দুটো বিষয় কাজ করে, সেটি হলো মোটা তাজাকরণ এবং দুধ বৃদ্ধিকরণ। যেহেতু আমরা গরু মোটা তাজাকরণ প্রকল্প হাতে নিয়েছি নব্বই দিনের, সেহেতু আমরা এইটে গরুর ওয়েট অনুপাতে আমরা দিতে থাকবো, তাহলে গরুর স্বাস্থ্য খুব দ্রুত ভালো হবে এবং গরু মোটা তাজা হবে, আকর্ষণীয় চেহারার অধিকারী হবে এবং আপনি কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা মাত্রা অর্জন করতে পারবেন। এর পাশাপাশি অবশ্যই খাবার ব্যবস্থা ভালো করবেন, দানাদার খাবার দিবেন। তো বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।